আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার রেডি ওয়ার ড্রেস নিয়ে। হ্যাঁ, যারা রেডি ওয়ার ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। চমৎকার কিছু কালার রয়েছে, ডিজাইন রয়েছে দুইটা, কালার রয়েছে চারটা। তো যারা যে কালারটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবে। পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক কালার আছে, হ্যাঁ পার্পেল হবে। হ্যাঁ, তো যাদের লাগবে নিয়ে নেবেন। আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা বেবি পিঙ্ক কালার। কালারটাও কিন্তু জোস এবং সাইড লেয়ার দিয়ে কাজ করে এবং নিচে দিয়ে কাজ করে। খুব সুন্দর একটা স্টোন ওয়ার্ক করা রয়েছে। তো যারা স্টোন ওয়ার্কের কাজ পছন্দ করছেন, অল ওভার বডিতে কাজ করা, নেক পোর্শনে কাজ করা, এমনকি স্লিভসের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। তো তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে। যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্যান্টটা দেখেন কতটা চমৎকার ইলাস্টিক করা রয়েছে এবং প্যান্টের নিচে লেয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অসাধারণ। তো যাদের অর্গানজার ওড়না এবং চন্দ্রির মধ্যে ড্রেস প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং ওড়নার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে এবং ওড়নার সাইড প্যানেলেও কিন্তু কাজ করা রয়েছে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, অনেক বেশি এক্সক্লুসিভ। তো যাদের এই বেবি পিঙ্ক কালার ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার প্রাইস সেম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। ওকে, ছাব্বিশশো টাকায় আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছেন। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনার কালার। কালারটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছে তারা দেখে নেবেন। কাজগুলো একটু দেখেন, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। একদম মানে কি বলবো এক্সক্লুসিভ। দূর থেকে ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগে দেখলে। প্যান্টটা দেখে নেন, ইলাস্টিক করা রয়েছে এবং প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে কাজ করা রয়েছে। তো যাদের এই ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। তো যারা আমরা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। হ্যাঁ, আমি এসএসের জন্য ধরছি, এসএস নিয়ে অর্ডারটা ডান করে। আমাদের পরবর্তী কালার খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, পার্পেল কালার ড্রেসটা কিন্তু মনে মুগ্ধকর একটা ড্রেস এবং ড্রেসে কিন্তু কারুকাজটা অনেক বেশি। হ্যাঁ, আমরা অনায়াসে এই ড্রেসটা নিতে পারি। আর স্লিভসের পোর্শনটা একটু দেখে নেই কতটা সুন্দর। ফুল ড্রেসটা আমি এক নজরে দেখাই, দেখলেই কিন্তু আপনাদের ভালো লাগবে। তো যারা পার্পেল লাভার আছেন নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে। প্যান্টের কাপড়ে খুবই চমৎকার করে লিপস্টিক করা হবে এবং নিচের লেয়ারে কিন্তু কাজ রয়েছে। তো মানে প্যান্টে কাজ করা, ওড়নায় কাজ করা, সব কিছুতেই কাজ করা পাবে। আচ্ছা, এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা।
পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। কালারটা দেখেন কতটা সুন্দর এবং কতটা স্ট্যান্ডার্ড, এ টু জেড দেখে নেবেন ঝটপট করে। হ্যাঁ, খুবই সুন্দর কালারটা নিতে হলে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করবেন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ইলাস্টিক করা এবং প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে কাজ করা। দোপাট্টাটা দেখে নিন, দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার এবং অর্গানজার মধ্যে দোপাট্টাটা হবে আর ড্রেসটা হবে চন্দ্রের মধ্যে। তো যারা আমাদের এই চন্দ্রি ড্রেসগুলো নিতে, চন্দ্রি মানে কি কটন টাইপের ড্রেস, হ্যাঁ, পরে খুবই আরাম পাবেন। এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পে Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং রোহান স্মার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে দেখানো নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।